Hello World-এ আপনাকে স্বাগতম। মানুষের মধ্যে মৃত্যু মানব জাতির অস্তিত্ব, কিন্তু কেউ জানে না কার মৃত্যু কখন হবে। পৃথিবী ধ্বংস হয়ে যাবে, মানব জাতি পৃথিবী থেকে বিলীন হয়ে যাবে। ঠিক এত তারিখে পৃথিবী তছনছ হয়ে যাবে। ছোটবেলায় আমার মনে আছে, দিনটি ছিল 2012 সালের 21শে ডিসেম্বর, শুক্রবার। মায়া ক্যালেন্ডারের শেষ দিন ছিল ওই দিন। মোটামুটি গ্রামের সবাই ধরে নিয়েছিল ওই দিনই পৃথিবী ধ্বংস হবে। বিভিন্ন মিডিয়া এই খবরটা প্রচারও করেছিল। এমনকি বিশ্বের বিভিন্ন জায়গায় বিভিন্ন তরুণ তরুণীরা গণবিবাহের আয়োজনও করেছিল। মজার বিষয় হচ্ছে, ওই দিন আমরা সবাই মিলে একটু ফাঁকা ফাঁকা জায়গায় থাকতাম। যদি পৃথিবী ধ্বংস হয়ে যায়, আমাদের শরীরে বা মাথায় যেন কোনো আঘাত না লাগে। এরকম শত শত বছর আগে থেকেই বলা হচ্ছে, পৃথিবী খুব শীঘ্রই ধ্বংস হয়ে যাবে। তবে এরকম তাড়না সৃষ্টিকারী ভবিষ্যৎবাণী বারবারই ভুল প্রমাণিত হয়েছে। তবে দেখা গেছে, ওই তারিখ পার হয়ে গেলেও পৃথিবী তার বহাল তবিয়তে নিজস্ব কক্ষপথে ঘন্টায় 1600 কিলোমিটার গতিতে পরাক্রমশালী সূর্যকে ঘিরে নিজস্ব কক্ষপথে আবির্ভূত হচ্ছে। বিভিন্ন গবেষণায় বলা হচ্ছে, এটি আরো 500 কোটিরও বেশি সময় ধরে আবির্ভূত হতে পারে। তবে খ্রিস্টীয় ক্যালেন্ডারে 666 সালটাকে বিশেষভাবে ধ্বংসের বছর হিসাবে চিহ্নিত করা হয়েছে। 666 সংখ্যাকে খ্রিস্ট ধর্মে শয়তানের প্রতীক বলে মনে করা হয়ে থাকে। সে সময় অনেকে মনে করেছিলেন পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। তবে স্বাভাবিকভাবে বছরটি পার হয়ে গেলেও পৃথিবী সাবলীলভাবে টিকে আছে 1400 বছরেরও বেশি সময় ধরে। মধ্যযুগে ভয়াবহ প্লেগ মহামারী 1347 সাল থেকে 1351 সাল পর্যন্ত 4 বছর পর্যন্ত মহামারী প্লেগ চলতে থাকে। সেই মহামারীর সময় 7 থেকে 10 কোটিরও বেশি মানুষ প্রাণ হারান। সেই সময় বেঁচে যাওয়া অনেকেই বিশ্বাস করেছিলেন যে এটাই পৃথিবীর শেষ সময়, পৃথিবী তার ধ্বংসের দ্বার প্রান্তে এসে গেছে। অনেক ধর্মীয় গোষ্ঠী সে সময় পৃথিবী ধ্বংসের সুস্পষ্ট ইঙ্গিত বলে প্রচার করেছিলেন। তবে সে সময় বেঁচে যাওয়া মানুষদের জীবন সংগ্রামের ফলে ক্রান্তিকাল পার হয়ে পৃথিবী এখন 6 থেকে 7 গুণ জনসংখ্যা বেশি হয়েছে। 1666 সালের শুরুতে লন্ডনে শুরু হয় ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা। এই অগ্নিকাণ্ডকে ঘিরে খ্রিস্ট ধর্মীয় বিশেষজ্ঞরা মনে করেন এটাই পৃথিবীর শেষ সময়। আগুনটা মূলত বর্তমান ক্যালিফোর্নিয়ার দাবানলের মতোই হয়েছিল। সেই সময় পৃথিবীর মানুষ ভেবেছিল এটাই হয়তো পৃথিবীর শেষ সময় বা শেষ বছর, কিন্তু সেই বছরও পার হয়ে পৃথিবী আজও টিকে আছে। মহাকাশে সূর্য একটি উল্লেখযোগ্য ধরনের নক্ষত্র, যাকে main sequence star বলা হয়ে থাকে। এই ধরনের নক্ষত্রের আয়ুকাল আনুমানিক 10 মিলিয়ন বছর হয়ে থাকে বা 1000 কোটি বছর। সূর্য এই সুদীর্ঘ জীবদ্দশায় প্রায় অর্ধেক বা 460 কোটি বছর পার করেছে। প্রাথমিকভাবে ধারণা করা হয় সূর্যের আয়ুকাল আরও প্রায় 500 কোটি বছর বাকি আছে। সেই হিসাবে সৌরজগতের অন্যতম গ্রহ হিসাবে ধরে নেওয়া যায় এই পৃথিবী আরো 500 কোটিরও বেশি সময় ধরে টিকবে ইনশাআল্লাহ।